দুর্গোৎসব দু হাজার পঁচিশ বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। শারদ প্রাতে আশ্বিনের প্রারম্ভে বাঙালি জাতির জীবনে একটি উৎসবের আমেজ বেজে ওঠে। আকাশে বাতাসে সেই সুরে মোহিত হয় সমগ্র বাঙালি জাতি এবং বাংলা। সেই শরতে দেবী দুর্গার আবির্ভাব বাঙালি জীবনের সুখ দুঃখ, সারা বছরের সেই সুখ দুঃখ সব কিছুকে যেন ছাপিয়ে নিয়ে যায়। তার যত দুঃখ থাক, যত বেদনা থাক না কেন, সব কিছু এই উৎসবের আবহে সব কিছুই সে ভুলে গায়, ভুলে যায়। ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবে সামিল হয়। সেই উৎসবে উপস্থিত হয়েছি এখন উত্তরণ সংঘ বিবেকানন্দ স্ট্রিটের পুজোয়। দু হাজার পঁচিশ উত্তরণ সংঘ দুর্দান্ত একটি মণ্ডপ করেছে উত্তরণ সংঘর উদ্যোক্তারা। এখানে শত শত দর্শনার্থী আসছেন, তারা দুর্গাপুজো উপভোগ করছেন এবং নিজেদেরকে খুব আনন্দিত করছেন আর কি। তা এই যে উদ্যোক্তা, তাদের সারা বছরের যে প্ল্যান পরিকল্পনা বা নিজের যে ইচ্ছা যে না আরও একটু কীভাবে সুন্দর করা যায়, দেবী দুর্গার আবির্ভাবকে কীভাবে আরও মহিমান্বিত করা যায়, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই উত্তরণ সংঘে। উত্তরণ সংঘ এবারের কোচবিহারের একটি বড় চমক। আর এই পুজো মণ্ডপে যারা আসছেন শত শত পুণ্যার্থী, তাদের যে হৃদয়ের অভিজ্ঞতা সেটা কিন্তু অনন্য অভিজ্ঞতাই হবে। কারণ কি, এরকম একটা জায়গায় পা ফেললেই একটা মানে অন্যরকম একটা মানে হৃদয়ের মধ্যে আনন্দের বাতাবরণ বয়ে যাবে। সুখ দুঃখ থাকবেই, সেই প্রারম্ভিক ঐতিহাসিক যে দুর্গাপুজোর মাহাত্ম্য আছে সেই মাহাত্ম্যগুলো মানে ফুটে উঠবে আমাদের জীবনে। যাই হোক, দারুণ লাগছে এই দুর্গাপুজোর এই মণ্ডপে উপস্থিত থাকতে পেরে এবং শত শত পুণ্যার্থীরা এখানে এসে যে তাদের হৃদয়ের হৃদয়ের যে একটা ভালো লাগা, তার স্বাদ আস্বাদন গ্রহণ করবে, সেটা কিন্তু ভেবেই ভালো লাগছে। দারুণ আয়োজন, উদ্যোক্তাদের অবশ্যই ধন্যবাদ। উত্তরণ সংঘের মানে এই পুজো মণ্ডপ থেকে বিবেকানন্দ স্ট্রিট, দারুণ দু হাজার পঁচিশ পুজো সুন্দর কাটুক সকলের, দারুণ আয়োজন।